নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। শীতের সবজি ওলকপি, আর এই ওলকপি দিয়েই খুব কম তেল মশলায় একদম ঘরোয়াভাবে দারুণ সুস্বাদু একটা রেসিপি শেয়ার করব, যেটা ভাত রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন, আর খেতে কিন্তু এই রেসিপিটা ভীষণ সুস্বাদু হয়। চলুন তাহলে রেসিপি শেয়ার করা যাক। এখানে আমি আগে থেকেই আলু আর ওলকপি কেটে রেখেছি। আলু আর ওলকপিকে কিন্তু একটু ছোট টুকরো করেই কেটেছি, আর তার সাথে বেশ কিছু মটরশুঁটিও আমি ছাড়িয়ে রেখে দিয়েছি। তো এবার সবার প্রথমে কড়াইতে বেশ একটু জল গরম করে নেব। জলটা ফুটতে শুরু করলে এবার সমস্ত সবজি আর তার সাথে মটরশুঁটিগুলোকে ফুটন্ত জলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, আর একটা ঢাকা দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেব। ওলকপির মধ্যে দেখবেন একটা কীরকম যেন গন্ধ থাকে, আর ওলকপিটা বেশ একটু শক্তভাবও হয়, তাই যদি ওলকপিটাকে এই রকম একটু সেদ্ধ করে নিয়ে রান্না করা হয়, রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কপিগুলো কিন্তু খেতেও বেশ ভালো লাগে। আর যেহেতু রান্নাটা খুব কম তেল মশলায় রান্না করব, তাই এই পদ্ধতিতে রান্নাটা করলে কিন্তু রান্নাটা খুব সুস্বাদুও হয়। তো কিছু সময় পর সবজিগুলো বেশ একটু ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে সবজিগুলোকে জল থেকে ছেঁকে নেব। এবার তেল গরম করে নেব আর গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নেব। তো এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি তেল মশলা দেওয়ার প্রয়োজন নেই, খুব সামান্য তেল মশলাতেই কিন্তু রান্নাটা করে নেওয়া যায়, আর এটা খেতেও কিন্তু বেশ ভালো হয়। ফোড়নটা হয়ে গেলে এবার সেদ্ধ করে নেওয়া সবজিগুলোকে দিয়ে কিছু সময় একটু এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো এরকম সেদ্ধ করে নিয়ে রান্না করলে সবজি কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর ওলকপি যেহেতু আমি বললাম এর মধ্যে একটা বাজে গন্ধ থাকে, তাই একটু যদি এরকম ভাপিয়ে নিয়ে রান্নাটা করা হয়, রান্নাটা কিন্তু খেতে ভালো হয়। এবার কিছু সময় একটু সবজিগুলোকে নাড়াচাড়া করে নেওয়ার পর স্বাদ মতন লবণ আর তার সাথে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। এবার ভালোভাবে মশলার সাথে সবজিগুলোকে একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না আদা কাঁচা লঙ্কা বাটার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো যদি মনে হয় যে সবজিগুলোকে এরকম একটু কষাতে কষাতে ধরে আসছে, তাহলে অল্প করে করে একটু জলের ছেটা দিয়ে দিয়ে সবজিটাকে কিন্তু মশলার সাথে কষিয়ে নেবেন। তো আমি সবজিটাকে ভালোভাবে একটু কষিয়ে নিলাম, যতক্ষণ না আদা কাঁচা লঙ্কা বাটার কাঁচা গন্ধ চলে গেছে ততক্ষণ সবজিটাকে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখেই বুঝতে পারছেন রান্নাটা কিন্তু আমি অনেক কম তেলেই রান্না করছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে।
আর ঝোলটা ফুটতে শুরু করলে এবার এর মধ্যে দিয়ে দেব একটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, আর তার সাথে দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো। এই মশলাটা কিন্তু অবশ্যই করে দেবেন, এতেই কিন্তু সবজির স্বাদ আর গন্ধ অসাধারণ হয়। এখানে আমি জিরে, ধনে আর তার সাথে সামান্য করে একটু গরম মশলা শুকনো খোলায় ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতন মিষ্টি। ভালোভাবে সমস্ত কিছুকে মিশিয়ে নেব। আর এবার ঢাকা দিয়ে মাঝারি আঁচে রেখে রান্না করতে হবে। যেহেতু ভাজা মশলার গুঁড়োর ব্যবহার আছে, তাই ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু এই মশলার ফ্লেভারটা সবজির মধ্যে ভালোভাবে থেকে যায়। তাই অবশ্যই করে এই সময় ঢাকা দিয়ে রান্নাটাকে করতে হবে। তো কিছু সময় পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আমাদের এটা কিন্তু প্রায় হয়েই এসছে। এবার এর মধ্যে নামানোর আগে দিয়ে দেবো ধনেপাতা কুচি, আর তার সাথেই সামান্য করে একটু ঘি দিচ্ছি। এতে করে কিন্তু ফ্লেভারটাও ভালো হয় আর স্বাদটাও কিন্তু ভালো আসে। এবার একটু নাড়াচাড়া করে আরও মিনিট দুই তিন রান্না করে নেব। তো ঝোলটা একটু কমে আসলে একটু এইরকম অল্প ঝোল থাকা অবস্থায় এই সবজিটাকে নামিয়ে নেব। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আশা করি আপনাদের আজকের এই আমার এই সহজ সবজির রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন সকলের সাথে রেসিপিটা, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।